কাছে হেরে স্বপ্নভঙ্গ বাংলাদেশের। ব্যাটিং ব্যর্থতায় প্রথমবার আয়োজিত মেয়েদের অনূর্ধ্ব-19 এশিয়া কাপে শিরোপাভঙ্গ হয়েছে বাংলাদেশের নারীদের। ছেলেদের বয়সভিত্তিক এ টুর্নামেন্টের পর নারী এশিয়া কাপের ফাইনালেও বাংলাদেশ ভারত মুখোমুখি হয়েছিল, যেখানে ভারতের দেওয়া 118 রানের লক্ষ্য তাড়ায় টাইগার্সরা মাত্র 76 রানে গুটিয়ে গেছে। 42 রানে জয়ে প্রথমবার আয়োজিত অনূর্ধ্ব-19 এশিয়া কাপে চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা। কুয়ালালামপুরের স্টেডিয়ামে শিরোপা নির্ধারণী ফাইনালি ম্যাচে টসে জিতে আগেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশের যুব টাইগার্সরা। দারুণ বোলিংয়ে 4 উইকেট নিয়ে ফারজানা ইয়াসমিনের ভারতের রানের টুপি চেপে ধরেন। তবে তৃষ্ণার 50 ও শেষ দিকে টেইল এন্ডারের ক্যামিওতে 117 রানের লড়াকু পুঁজি করে ভারত। অন্যদিকে বাংলাদেশের কেবল দুই ব্যাটারই শুধু দুই অঙ্কের ঘর ছুঁতে পেরেছেন। এর মধ্যে সর্বোচ্চ 22 রান করেছেন জোয়ারিয়া ফেরদৌস। এছাড়া ওপেনার ফাহমিদা 18 রান। টাইগার্সরা কপাল পোড়া দুটি রান আউট ও একটি হিট আউট 18.3 ওভারে 76 রানে অল আউট হয়ে যায়। অর্থাৎ এশিয়ার শ্রেষ্ঠত্ব এখন বাংলাদেশের রানার্স আপ। বিপরীতে ভারতের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নিয়েছেন শ্লোকা। এছাড়া সৈয়দ 2, জোশিয়া একটি করে উইকেট শিকার করেন। 117 রানে টার্গেট করতে নেমে ভারতের তৃষ্ণা 47 বলে 52 রান, শেষ দিকে মিথিলা বিনোদ 17 রান করেন। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 4 উইকেট নেন পেসার ফারজানা ইয়াসমিন।